S M live.
ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান ওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান ওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন বলে ও আসিয়া, ফিরাউন বলে ও আসিয়া, একটু শোনো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। আসিয়া বলে ও ফিরাউন, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের গো, ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান ওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান ওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন এবার অর্ডার দিল, ফিরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। হাতে পায়ে পেরেক মেরে, হাতে পায়ে পেরেক মেরে দিল আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান ওয়ালা কেমন ছিল সবাই শোনো না। হাতে পায়ে পেরেক মেরে দিল, হাতে পায়ে পেরেক মেরে দিল, ফেরাউন এসে হাজির হয়ে গেল। ও গো আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটিবারের জন্য বলো আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বারে বারে বলে, আসিয়া বারে বারে বলে, ও আমার স্বামী ফেরাউন, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার জীবন থাকতে আমি আসিয়া কোনোদিনও বলবো না তুমি ফেরাউন বড় খোদা।
এমন না, একটিবার মন খুলে বলো সুবহানাল্লাহ।
জোরে বলো। মায়েরা শুনুন, ফেরাউনের বিবি আসিয়া, ফেরাউন বিবি আসিয়ার হাতে পায়ে পেরেক মেরে দিল। আসিয়া চলতেও পারে না, ফিরতেও পারে না। আপনার গ্রামে অনেক আলেম ওলামা আছে, আমার যা নাত রসুল, আমি যা নাত পড়ি, তারা খুব ভালো করে হায়াড়ে মতিউরকে চেনে। জি, আমার প্রত্যেকটি গজল কোরআন এবং হাদিস, তার বাইরে কিচ্ছু নেই। এই বায়ান করা হয়, প্রত্যেকটি গজল কোরআন হাদিসের ভিতরে থাকবে, মন দিয়ে শুনবে। ফেরাউন বিবি আসিয়াকে ডাক দিয়ে বলল, আসিয়া, আমার একটাই দুঃখ, একটাই বেদনা, সবাই আমারে খোদা বলে, আমার বিবি আসিয়া আমায় খোদা বলে না। দন্ত নায়কারের জোরে বলো, দন্ত নায়কারের না, খোদা বলে না। ও আসিয়া, আমি ফেরাউন প্রভাবশালী বাদশা, একটিবার আমাকে খোদা বলে স্বীকার করো, আমার কাছে সেজদা করো। বিবি আসিয়া বলেছিল, স্বামী ফেরাউন, যে আসনে আমি তোমাকে বসিয়েছি ওই আসনে আমি আমার আল্লাহকে বসাতে পারবো না। আরো একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। একদম সত্য কথা, এক বিন্দু মিথ্যা নয়। শুনুন, এবার ফেরাউন কি করলো, বিরাট বড় একটা কোড়া নিল, সেই কোড়ায় তেল দিল, তোলা দিয়ে আগুন দিল, তেলগুলো টকবক টকবক করে ফুটছে। বিবি আসিয়াকে উলঙ্গ ন্যাংটো করে দিল, দিয়ে সেই গরম তো তেলে বিবি আসিয়াকে ছেড়ে দিল। আহ, কত কষ্ট দিয়ে বেদনা দিয়ে বিবি আসিয়াকে মারছে। শুধু আসিয়ার একটাই অপরাধ, ফেরাউনকে খোদা বলে স্বীকার করে না। এমডি মতিউর রহমান কি লিখছে দেখুন, ফেরাউন এইবার অর্ডার দিল, ফেরাউন এইবার অর্ডার দিল, একটু শোনো না আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না। ফেরাউন এইবার অর্ডার দিল, একটু শোনো না আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না। গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল বিবি আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। ফেরাউনের গো, ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান ওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান ওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
গরম তেলে ছেড়ে দিয়েছে, দিয়ে আবার ফেরাউন এসে হাজির হয়ে গেছে। আমাদের খেয়াল রাখো,
ফেরাউন এসে হাজির হয়ে গেল। ও আসিয়া, আমার প্রাণের আসিয়া, এত কষ্ট, এত দুঃখ, এত বেদনা আর সহ্য হয় না, একটি বারের জন্য জবান থেকে জারি করো না, আমি ফেরাউন বড় খোদা। বাপেরা মায়েরা শুনুন, ইতিহাসের পাতা সাক্ষী দিচ্ছে, ফেরাউনের বিবির আসিয়ার ইমানটা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এতটা মজবুত করে দিয়েছিল, এতটা শক্ত করে দিয়েছিল, বিবি আসিয়া তার জবান থেকে, তার অটল থেকে এক বিন্দু বিবি আসিয়া সরেনি। মায়েরা শুনুন, আমাদের ঘরে গিন্নিগুলো কেমন? আমরা স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে আমাদের গিন্নিগুলো যদি একটা চড় মারি, আমাদের গিন্নিগুলো শুধু ব্যাগ গুছে বাপের বাড়ি যাবে, ভয় দেখায় তোর ভাত খাও না।
ভয় দেখায়, তোর ভাত খাবো না, ভাত না খাও রুটি খাও। কত কষ্ট করে তোমার বাপ তোমাকে বিয়ে দিয়েছে, জি, অনেক খড় পানি পুড়িয়ে তারপর তোমার জন্য একটা ছেলে দেখে বিবাহ দিয়েছে, তোমার একটা চড় মারতেই পারে। আর সব থেকে বড় কথা, আমাদের গিন্নির গায়ে যদি আমরা হাত তুলি, এদের মুখের ভাষা এত সুন্দর বাপ, মনে হয় ট্রেনের লাইনে গোলাতে শুয়ে থাকে। এদের মুখের ভাষা এত ভালো, মনে হয় ট্রেনের লাইনে গোলাতে শুয়ে থাকি, জীবন আর রাখবো না। আত্মহত্যা করলে তো আল্লাহ কবরে গেলে আরো মারবে, আর এক জ্বালা। আল্লাহ তো জানে না গিন্নিগুলো কেমন, বুঝলেননি? আল্লাহ তো জানে না যারা নিয়ে যাদের নিয়ে সংসার করছি এরা এটা একটা জাল্লাত। আল্লাহ যদি জানতো দিত না, আল্লাহ জানতে পারতো দিত না। জি চলো মায়েরা শুনুন, এজন্য সেই ফেরাউনের বিবি আসিয়া কত কষ্ট করে ফেরাউনের কাছে সংসার করেছিল। এবার ফেরাউন বিবি আসিয়ার হাত দুটো বেঁধে দিল, দিয়ে মরু ময়দানের উপর দিয়ে বিবি আসিয়াকে টানতে টানতে নিয়ে যাওয়া হোক। এমডি মতিউর রহমান কি বলছে দেখুন।
আসি আরই খাতুকানা, আসি আরই খাতুকানা, বেঁধে যে দিল মরু ময়দানের উপর দিয়ে টেনে চলিল। আসি আরই খাতুকানা, আসি আরই খাতুকানা, ছিড়ে যে গেল আবার ও যে ফেরাউন সেই হাজির হইল। ফেরাউন বলে গো, ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান ওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
এত কষ্ট এত বেদনা দেওয়ার পরও আসিয়ার জবান থেকে খোদা ডাক ফেরাউন শুনতে পেল না। বাপেরা মায়েরা শুনুন, মোবাইল সব বল ফেল দেবো, মোবাইল বন্ধ কর, সব নিচে ফেল দেবো। এবার শুধু অত ফোন আছে কি জন্য? আমরা শিল্পাঙ্গে একটা ফোন আছে না, বন্ধ কর ফোন। চলো মন দিয়ে শুনুন, ফেরাউন বিবি আসিয়ার জবান থেকে খোদা ডাক শুনতে পেল না। এবার ফেরাউন কি করলো, বড় একটা লঙ্কা তরবারি তরবারি নিল। আল্লাহ সাক্ষী বাপ, ফেরাউনের তরবারি নিল, বিবি আসিয়াকে আছাড় মেরে জমিনে শুইয়ে দেওয়া হলো। সেই লঙ্কা তরবারি নিয়ে বিবি আসিয়ার বুকের উপরে ফেরাউন বসে গেল। ফেরাউন আবারও বিবি আসিয়াকে জিজ্ঞাসা করলো, আসিয়া এখনই সময় আছে আমার খোদা বলে স্বীকার করো। আসিয়া বলে, আমার জীবনটা আমার আল্লাহর জন্য কুরবান করে দেব, তত প্রিয় তোমার আমি খোদা বলে স্বীকার করব না। মনে আরো একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ফেরাউন কি করলো, সেই লঙ্কা তরবারি দিয়ে বিবি আসিয়া দিল কলেজা ভুঁড়ি যা ছিল সব কেটে বার করে নিল। জীবিত অবস্থায় বিবি আসিয়ার দিল কলেজা ভুঁড়ি কেটে বার করে নিল। বাপেরা মায়েরা ভাবুন, সেই ফেরাউনকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মাছের মতন শুটকো করে মিশরের মিউজিয়ামে রেখে দিয়েছে। কিয়ামতের দিন ফেরাউনের লাশকে বার করা হবে। এ কথা ঠিক না ভুল বাবু? একটু আওয়াজ দেন।
ফেরাউনের গায়ের গোস্ত এতটাই ডেঞ্জার ছিল, কোনো পোকামাকড় ফেরাউনের গায়ের গোস্ত খেতে চাইতো না। তাহলে প্লেয়ারটা কি ডেঞ্জার ছিল একবার ভাবো। ও ফেরাউন, তুমি তো মিশরের প্রভাবশালী বাদশা ছিলে, কাছের ঘরে শীতে শুয়ে রয়েছেন, অটো মস্তান দেখাও। হ্যাঁ, আর ফেরাউন মস্তানি দেখায় না, ওর মস্তানি একেবারে শেষ। শুধু হাড় কখন দেখা যাচ্ছে, আমার থেকেই খারাপ। শুধু আমরা তো রাত জেগে জেগে এইরকম হয়ে গেছি। সেই পয়লা রবিউল আউয়াল থেকে অনুষ্ঠান চলছে আর এই পর্যন্ত। কালকে থাকবো ডায়মন্ড হারবার আমতলা, পরশুদিন থাকবো মেদিনীপুর, ওটাই শেষ মার্চের দশ তারিখ। তারপর আবার সেই চাঁদ রাতের একদিন আগের থেকে রয়েছে, একেবারে আঠারো কুড়ি দিন অবধি এক টানা। এসেছি আপনাদের কাছে, কোরআন হাদিসের বাইরে কিছু বলবো না, যা কিছু বলবো কোরআন হাদিসের মাপকাঠির ভিতরে রাখবো। আমার ওস্তাদ ছিলেন মুজফ্ফর, যাকে আপনারা সবাই এক নামে চেনেন, চৈতলে বাড়ি। জি, আমার ওস্তাদ ছিলেন মুজফ্ফর। ও মুজফ্ফর ওস্তাদ একটাই কথা বলতেন, মতিউর, গজল বলতে গেলে গজলের সুরগুলো ইসলাম ইসলামিক হওয়া চাই, আর মানুষ যেন বুঝতে পারে। শুধু ঘেই ঘেই করে বললাম, বাড়ি চলে গেলাম, টাকা নিলাম, কিচ্ছু হবে না। জি, কিছু বলবা? ওইটা বলতে হবে, অন্য একটা বললি চলো, না বললি শুনবে না। দাও তুমি দাও দেখি।
ইয়া নবী ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী ইয়া নবী সালামুন আলাইকা।
এমনি অনেক অনেক গজল অবস্থা আছে, কিন্তু বাংলা গজল আমি একটু কম জানি। কাল উড়িষ্যায় ছিলাম, টানা দু ঘন্টা ঘন্টা উর্দু গজল বলেছে এক টানা। ওদিকের মানুষ বাংলা একটু কম জানে। আমার বলছে মতিউর, খিদে লেগে জিজ্ঞেস করবে ভাত তো খাইবো, আরে ভাত তো খাইবো না, ভেটের ভিতর ছুঁচোয় ডন মেরতে ভাত দিলেই হয়। হ্যাঁ, গোলার ডিম এমন একটা স্পিড বোটে তুলেছে, প্রায় এক ঘন্টা ধামড়া, উড়িষ্যা ধামড়া থেকে এক ঘন্টা নিয়ে গেল স্পিড বোটে করে। আমি মেরে ফেলতে পারতো নিয়ে যাচ্ছে না কি থেকে যায়, শেষ হয় না। গিয়ে দেখলাম পঁচিশ তিরিশটা বাড়ি, একটা মসজিদ ঘর আছে, পঁচিশ তিরিশটা বাড়ি। তবে আলহামদুলিল্লাহ খুব ভালো। সেটা ওদিকের লোক জামাতি, কিন্তু ফুটবল শরীফকে ব্যাপক মেনে চলে এবং খুব ভালো মানুষ তারা, অনেক সেবা করেছে আমাদেরকে, আমরা দুজন ছিলাম। চলো তাহলে গজলটি পরিবেশন শোনালাম, আর ভাইজানের গজল আমার কাছে আছে ইনশাল্লাহ, একটু পরেই শোনাবো। চলো এখন যে গজলটি শোনাবো, এবার শোনাবো মদখোরের গজল। একদম মন দিয়ে গজলটি শুনবে। মানা কই সে গজলের সুর বলবে কেটা? না তুমি বললে হয়, তুমি ধাড়ি না, তুমি বললে হবে না, তোমাদের ভিতরে বলতে হবে। পঞ্চাশ টাকা দেবো, শিগগির বলো। না হবে না? পঞ্চাশ টাকা দেবো বলো, শিগগির বলো। আমাদের বাবু স্টেজে বসে রয়েছে, এই ব্যাস ট্যাস নি, টাকা দিয়ে ব্যাস কিনে নাই।
কার দেবো? হাসান কইছে ওইটি দাউদ করে আমার শুধু বলে আসবা তো, আসবা তো, আমি আসবানি, কারণ দাওয়াত নে দাওয়াত মিস হয়ে যায় তখন সমস্যা, কারণ একই দিনই চার পাঁচটা পড়ে যায়, বিরাট চাপ, সব গ্রুপ আমার কাছে। এই দেখছেন এই দুটো ছেলেরা ইউটিউবের ভাইরাল শিল্পী, এখন ওদিক সিরাজুল রয়েছে, রিয়াজুল রয়েছে, তাদেরকে পাঠিয়েছি সেই কেনিং আমতলা, অনেকটা রাস্তা, তার হেড আমি দলের, এই জন্য সবাইকে নিয়ে চলতে হয়, খুব সমস্যা। এই জন্য দাওয়াত যখন দেই তখন আমি বলে নিই, আমি তো হয়তো না যেতে পারি কিন্তু শিল্পীদের পাঠিয়ে দেবো। এসে শুদ্ধ বলতে ভাই তোমার আসতে হবে, আমি তো টাকা দেবো না, তাহলে আর এক জ্বালা, টাকা না দিলে তো ছেলেপিলে খাবে কি, বুঝলেননি? এই জন্য ভাবলাম যাই যদি মাল দেয়। চলো শুরু করি আরো একটি গজল, দাও তুমি ছাড়ো। এবার যে গজলটি গাইবো মদ খোরের গজল, মদ খোরের গজল। কেমন গজল আগে আপনাদেরকে বুঝিয়ে নেই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনাতে লকব পেয়ে গেল, দয়াল নবী যখন লকব দিয়ে দিলেন, ওমর ফারুক তখন মদিনাতে মদ নিষিদ্ধ করে দিল। যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। এই মানা এই তো সে শরীর কথা বললাম, বলতে পারলি না? আচ্ছা তোরা সবিকের ভিডিও কেটে কেটে দেখো, হাত তোলা দিন, কি কামাই করেছে বাপ শফিকের ভিডিও। হ্যাঁ শফিকের ভিডিও কি শেখায় মানে? শফিকের ভিডিও শুধু প্রেম করা শিখোয়। ঘোড়ার ডিমের ভিডিও একদম দেখো না, ও দেখলে না স্কুল মাদ্রাসা সব শেষ হয়ে যাবে। হ্যাঁ শফিক যদি একবার আমাদের বসিরহাট এলাকায় এসেছে, তা তোমার মতন টেলিফোন একটু আর বাড়ি থাকবে না, মা যাবো মা যাবো। হ্যাঁ শফিকের ভিডিও যাতে মানুষ না দেখে তার জন্য শফিককে নিয়ে একটি গজল লিখছি, প্রায় লেখা কমপ্লিট। শফিকের ভিডিও দেখা যাবে না, একদম বন্ধ, শফিকের ভিডিও দেখা যাবে না। কারণ এই শফিকের ভিডিও দেখে দেখে দেখবেন ছেলেপিলে সব খারাপ হয়ে যাচ্ছে, সারাদিন পড়ে রয়ে শফিকের। আরে আটটা কেটে রয়ে বিশু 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 রয়েছে, ও মারাত্মক অভিনয় করে। মাঝে মাঝে ছেলেপিলে দেখে না, আমি দেখি ওর কথা শুধু ব্রেক মারে জি আমার মতন। চলো তাহলে এই শফিকের ভিডিও একদম দেখা যাবে না, দেখবে না, বাচ্চাদেরকে দেখতে দেবে। হ্যাঁ বাচ্চারা আর এক জ্বালা, এরা এক বছর শুরু করে আ আ আর বন্ধ কোনো লাইন নেই, যত সময় ফোন না দেবে তত সময় বন্ধ হবে না। চলুন সেই মদখোরের গজল শোনাবো, একদম মন দিয়ে শুনুন। ওমরে ফারুক বললেন যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। সে সূত্রে ওমর ফারুকের জামানায় কি ঘটনা ঘটেছিল একটু মন দিয়ে শুনুন।
জাহানের বাদশা ওমর জামানা, খোদার ইশারায় মদ দেখো দূর হয়ে যা।
আর তো জাহানের বাদশা ওমর বীর জামানা, আর তো জাহানের বাদশা ওমর বীর জামানা, খোদার ইশারায় মত দেয় কত হয়ে যায়, খোদার ইশারায় মত দেয়
কত হয়ে যায়।
সেই যুগের মানুষ কিছু, সেই যুগের মানুষ কিছু করি তো মদ পান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান। হযরত ওমর দেশবাসীতে, হযরত ওমর দেশবাসীতে করলো ঘোষণা, আজ থেকে মদিনায় কেউ মদ পাবে না, আজ থেকে মদিনায় কেউ মদ পাবে না। যে খাবে ওমর দেবে ওমর,
ওমর ফারুক বলছে,
যে খাবে ওমর দেবে ওমর পাবে সমান সাজা। হযরত ওমর বলছে শোনো দেশের প্রজা, হযরত ওমর বলছে শোনো দেশের প্রজা, আর তো জাহানের বাদশা ওমর বীর জামানা, আর তো জাহানের বাদশা ওমর বীর জামানা, খোদার ইশারায় মদ দেয় দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেয়
দুধ হয়ে যায়।
ওমর ফারুক বললেন যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। কথাগুলো ভুলে গেলে চলবে না, গজলের দিক খেয়াল রাখবেন। মদিনার যুবক কি করলো, এক বোতল মদ নিল আর একটি চাদর নিল। যারা আলেম ওলামাতে শুনে দেখবেন, এক বোতল মদ নিল, একটা চাদর নিল, এক ঢোক করে মদ খায় আর মদের বোতলটা চাদর ভিতরে ছেড়ে রাখে, কারুর দেখতে যায় না। এবছর আমার একদম নূতন গজল। জি, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পথ দিয়ে হেঁটে হেঁটে আসছে, একই পথে মদখোর মদের বোতলটা চাদরের ভেতর রেখে দিয়ে হাঁটতে হাঁটতে ওমর ফারুকের দিকে যাচ্ছে। দেখা মাত্রই মদখোর অবাক হয়ে গেল, তাই তো এ তো ওমর ফারুক ঘোষণা দিল যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। মদখোর তখন আল্লাহর কাছে হাত তুলে কাঁদছে আর কি বলছে মধ্যে শুনুন।
একদিন এক মদ খোর যাচ্ছিল পথরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভিতরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভিতরে, রাস্তার মাঝে দেখো ওগো ওমরকে দেখা পাই, রাস্তার মাঝে দেখো ওগো ওমরকে দেখা পাই, সে কি বলবে কি করিবে কোনো জবাব নাই, সে কি বলবে কি করিবে কোনো আর দো জাহানের বাদশা ওমর জামানা, আর দো জাহানের বাদশা ওমর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
ওমর ফারুক যুবককে বললেন, এই যুবক, তোমার চাদরের ভেতরে কি বলো, চাদরের ভেতরে কি আমাকে দেখে কি লুকাচ্ছ বলো। তখন মদখোর ওমর ফারুককে বলেছিল, ও ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি চাদরের ভিতরে একটু দুধ রেখেছি, দুধ। আল্লাহ সাক্ষী বাপ বলে দুধ রেখেছি। ওমর ফারুকের সঙ্গে সঙ্গে শখ হয়ে গেল, বলছে চাদরটা তোলো দেখি কেমন দুধ আছে আমি দেখবো। সেদিন আল্লাহর কারিশমা কি হয়েছিল একটু মন দিয়ে শুনুন।
হযরত উমর বলে দেখি চাদরের ভেতর কি, হযরত উমর বলে দেখি চাদরের ভেতর কি, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছি, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছি। ওমরে ফারুক বলে দেখি, ওমরে ফারুক বলে দেখি কেমন খাঁটি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ। আর তো জাহানের বাদশা ওমর এর জামানা, আর তো জাহানের বাদশা ওমর এর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে চাদরটা সরিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই মদের বোতলটাকে দুধে পরিণত করে দিল। একটিবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলো না। সঙ্গে সঙ্গে মদখোর ধুলোয় পড়ে গড়গড়ি খাচ্ছে আর আল্লাহর কাছে কাঁদছে, বলছে আল্লাহ আল্লাহ সত্যি তুমি ওমর ফারুকের হাত থেকে আমাকে বাঁচিয়ে নিলে, আমি মদখোর যতদিন হায়াতে জিন্দেগিতে আমাকে বাঁচিয়ে রাখবে আপনার কাছে জবান দিয়ে দিলাম, আমি মদখোর এখান থেকে নিয়ে যতদিন বেঁচে থাকবো মদ আর স্পর্শ করবো না।
সুবহান।
সেখান থেকে মদিনায় মদ খাওয়া বন্ধ হয়ে গেল। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এগুলো আমাদেরকে শিখে রাখতে হবে বাপ, এগুলো মাথায় নিতে হবে। মদ হারাম, মদ খাবো না। জানুয়ারি মাস আসে, যুবকেরা মদ খায়। কিছু কিছু যুবক আছে জানুয়ারি পালন করে, এই ডিজে বক্স একশো সাতের পেছনে বেঁধে আর গাছ জামা খুলে কোমরে গিট মেরিয়ে ডিজে গান যত জোরে চলে ওর সঙ্গে ধেই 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 করে নাচে। ইবলিস হেরে যাবে এত জোরে নাচে। হ্যাঁ, এজন্য জানুয়ারি নিয়ে আমি একটি গজল ইউটিউবে আপলোড দিয়েছি। জানুয়ারি মাস পালন করলে হাসন নাসরটা কাদের সাথে হবে?
বোঝা গেল? যারা জানুয়ারি পালন করবে, যারা জানুয়ারি পালন করবে তাদের হাসন নাসরটা হবে ইহুদিদের সঙ্গে। ইহুদিরা কি, ওরা তো মুসলমান না, ওরা অবৈধ, ওরা মুসলমান নয়। তো আপনি যদি জানুয়ারি পালন করে বিনা তওবায় যদি মারা যান, আপনার হাসন নাসরটা হবে ইহুদিদের সঙ্গে। এই জন্য এবছরে ফার্স্ট জানুয়ারি জানুয়ারিতে আমি জানুয়ারি গজলটা ইউটিউবে আপলোড দিয়েছি। সিরিয়াল নিয়ে তোমার অনেক গজল আছে, মেয়েরা তো সিরিয়াল দেখার ওস্তাদ, যাতে সিরিয়াল টিরিয়ালগুলো না দেখে। নাতে রসুল তো লিখি, তার সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে জেনারেল সাবজেক্ট কিছু লিখে থাকি, যাতে এগুলো মানুষ দেখে, উপভোগ করে, আর যেন এই কাজগুলো থেকে যেন দূরে থাকে। জি চলুন এখন আমাদের আবু সাঈদ রয়েছেন, সুন্দর একটি গজল পরিবেশন করে শোনাবে, মন দিয়ে শুনুন।